এটা আমাদের জাতীয়তাবাদী দল তৃণমূল কংগ্রেস নেতাজি সুভাষচন্দ্র বসুর যে স্বাধীনতা সংগ্রামে অনবদ্য অবদান, সেটাকে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমান প্রজন্মের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসুকে তুলে ধরার জন্য তিনি নেতাজি উৎসব করেছেন বিভিন্ন ব্লকে ব্লকে। আমরা সারা ভারত তৃণমূল কংগ্রেসের দাদপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে আজকে আমাদের সভাপতি আমিনুল ইসলাম, আমাদের যুব নেতা, যুব সভাপতি প্রধান মনিরুল ইসলাম, আমাদের ছাত্র নেতা মিঠু, সবাইকে নিয়ে আমরা আজকে আমাদের যে শহীদ স্মরণে সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্মরণ করলাম এবং আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই আবেগ বা তাড়িত যে বাণী, যে দিল্লির বুকে যখন সংকট, ব্রিটিশদের তাড়ানোর জন্য, ব্রিটিশদের হাত থেকে ভারত মাতাকে রক্ষা করার জন্য তিনি যে ডাক দিয়েছিলেন, আমরা আজকে মমতা ব্যানার্জির মধ্যে দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই প্রতিভাটা দেখতে পাচ্ছি যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে চিন্তা ভাবনা, যে ভারতবর্ষ গড়তে চেয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক তেমনি আজকে ভারতবর্ষের বুক থেকে জাতপাত, ভারতবর্ষের বুক থেকে ক্ষুধা, ভারতবর্ষের বুক থেকে হিংসা বিদ্বেষকে দূরীভূত করে নতুন ভারত গড়ার স্বপ্ন মমতা ব্যানার্জি আমাদেরকে দেখিয়েছেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্মরণের মধ্যে দিয়ে আমরা সেই স্বপ্নকে বাস্তবায়িত করার লড়াইয়ের শপথ নিলাম আজকে। আসর আলী মল্লিক, পূর্ত কর্মাধ্যক্ষ, বারাসাত পঞ্চায়েত।